আসসালামু আলাইকুম, Rooftop Solar প্রজেক্ট অ্যাপ্লিকেশনে আপনাকে স্বাগত। এই ভিডিও টিউটোরিয়ালের নির্দেশনাগুলো অনুসরণ করলে আপনি Rooftop Solar এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এর জন্য আমাদের প্রয়োজন পড়বে একটি গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স, যে কোনো একটি ওয়েব ব্রাউজার, ইন্টারনেট সংযোগ থাকতে হবে, একটি বিদ্যুৎ বিলের কাগজ বা গ্রাহকের হিসাব নম্বর, একটি মোবাইল ফোন নম্বর ও একটি ইমেল আইডি, আবেদনকারীর স্ক্যানকৃত স্বাক্ষর ও এনআইডি। আমরা এখন যে কোনো একটি ওয়েব ব্রাউজার ওপেন করব। ওপেন করার পর এই যেখানে যে অ্যাড্রেস বারটি রয়েছে, এই অ্যাড্রেস বারে আমরা লিখব এই nem.powerdivision.gov.bd। লেখার পরে কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করব। এন্টার কি প্রেস করলে আমাদের এইরকমের একটি ওয়েব পেজে নিয়ে আসা হবে। নিয়ে আসলে আমরা উপরের ডান পাশে দুটো অপশন দেখতে পাই, একটি হচ্ছে লগ ইন, অন্যটি অ্যাপ্লাই। আমরা এই দুই এখান থেকে আমরা অ্যাপ্লিকেশন করব, অর্থাৎ অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করেও অ্যাপ্লিকেশন করতে পারি। আবার নিচের দিকে ডান পাশে একটি অপশন আছে অ্যাপ্লাই অনলাইন, এখান থেকেও অ্যাপ্লিকেশন করা যায়। তো আমরা এই অ্যাপ্লাই এই অংশের উপরে ক্লিক করে আমরা অ্যাপ্লিকেশনটা করব। তো এখানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করলে আমাদের সামনে আবার নতুন একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখানে প্রথমের একটি অংশ দেখা যাচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বার। এই অ্যাপ্লিকেশনের নাম্বারটি অটো জেনারেট হবে, এখানে কিছুই করার নেই। আর পরে যে আরেকটা অপশান আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ডেট, এই যে অংশ, এখানে এই ডেটটাও আমরা দিতে পারবো না, কারণ এখানে এই ডেটটা আমরা যে তারিখে আবেদন করব অটোমেটিক সেই ডেটেই এখানে চলে আসবে। যাই হোক, এখানে আমরা আবার দুটো মডেল দেখতে পাই। দেখুন এখানে দুটো মডেল দেখা যাচ্ছে, একটা এই CAPEX আর একটা OPEX। আমাদের কাজটা হবে দ্বিতীয় অপশনটা নিয়ে আমরা কাজ করব, অর্থাৎ আমরা এখানে ক্লিক করে দেব দ্বিতীয় এই মডেলটা। এই মডেলটার জন্য আমাদের আবেদন করতে হবে মূলত, প্রথমটার জন্য না, তাই আমরা দ্বিতীয় অপশনের উপর ক্লিক করে দিলাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে OPEX এই যে একটা ইনফরমেশন আছে, মূলত এই যে অ্যাপ্লিকেশন ফর্ম করছি এটার তিনটা অংশ আছে। অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন এই অংশ একটা, আর একটা আছে প্রজেক্ট ইনফরমেশনের জন্য, আর একটা শেষের দিকে আছে অ্যাপ্লিক্যান্ট ডিক্লারেশন। তো আমাদের প্রথম অংশের কাজ আমরা প্রথমে করে নেব। তো প্রথমে আমাদের যে কাজটা করব, এখানে আমরা যে স্কুলের যদি জন্য করি তাহলে স্কুলের নামটা এখানে আমরা লিখে দেব। যার যে স্কুলের নামটি আছে এখানে আমরা লিখে দিতে পারি। আমি সংক্ষেপে একটা স্কুলের নাম জাস্ট দেখানোর জন্য দিচ্ছি, দিলাম। এরপরে যে একটা অংশ আছে যে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার আসলে কিছু হয় না, যদি থাকে আপনাদের দেবেন, আর যদি না থাকে এখানে এইভাবে দেবেন এন দিয়ে অবলিক এ, অর্থাৎ not applicable. এখানেও আমরা ট্রেড লাইসেন্সটা পাবো না, এখানেও আমরা ওই একইভাবে এটা দিচ্ছি N oblique A not applicable দিয়ে দিলাম। এরপরে এখানে আমাদের অ্যাড্রেসটা দিতে হবে। অ্যাড্রেস অর্থাৎ এই প্রতিষ্ঠানটি যেখানে অবস্থিত সেখানে বিস্তারিত এরকমের দিয়ে দেবেন, একেবারে নির্ভুলভাবে অ্যাড্রেসটা আমাদের দিতে হবে। আমি এখানে জাস্ট আর কি দেখানোর জন্য দিচ্ছি ভিলেজ, এখানে যেটা ধরুন এরকমের একটা নাম দিলাম, পোস্ট এখানে দিবেন, জাস্ট আমরা একটা দিলাম পোস্ট, তাহলে উপজেলা, এভাবে আপনার প্রত্যেকটা নাম এখানে দিয়ে দেবেন। নাম দেওয়ার পরে নিচের দিকে আসবেন, অর্থাৎ আমাদের এই চারটি কাজ হয়ে গেল। এরপরে যে একটা অংশ আছে অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন, অ্যাপ্লিক্যান্টের কিছু ইনফরমেশন এখানে লাগবে। এখানে আমরা নেম অফ ইউটিলিটি দেব। এখানে যদি আমরা ক্লিক করি অনেকগুলো অপশন বেরোবে। প্রথমে আছে BPDP, Bangladesh power development board না কি বলে, পিডিপির আন্ডারে যারা আছেন তারা প্রথমটা সিলেক্ট করবেন, আর যারা পল্লী বিদ্যুতের আন্ডারে আছেন তারা দ্বিতীয়টা সিলেক্ট করবেন। আর যারা এই যে নিচের যেগুলো আছে এগুলো সাধারণত আমাদের যে মিটার আছে এবং বিদ্যুৎ বিলের কাগজ সেখানে কিন্তু এটা লেখা থাকে, সেটা দেখে দেখে আপনারা এখানে সিলেক্ট করবেন। আমি এই দ্বিতীয়টা সিলেক্ট করছি, এটা পল্লী বিদ্যুতের আন্ডারে আছে অঞ্চলটা, তাই এখানে দিলাম। এরপরে ডান পাশে আবার কিছু অপশন দেখা যাচ্ছে, এক্সিস্টিং কাস্টমার অথবা নিউ কানেকশন অ্যাপ্লিক্যান্ট। যেহেতু আমাদের আগে থেকে মিটার আছে সেজন্য আমরা এক্সিস্টিং কাস্টমার এখানে আমরা ক্লিক করব। তো ক্লিকটা হয়ে গেল। এরপরে যে একটা অপশন দেখতে পাচ্ছেন কনজিউমার অ্যাকাউন্ট নম্বর, এই কনজিউমার অ্যাকাউন্ট নম্বর বিদ্যুৎ বিলের কাগজ এখানে থাকে, এখানে আপনারা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। তো আমি একটা বসালাম। এরপরের যে অপশন সাব ইউটিলিটি, এখানে ক্লিক করলে এই কোন অঞ্চলে অবস্থিত সেটা আপনারা এখান থেকে দেখতে পাবেন। এখানে অনেকগুলো মানে মোটামুটি সবই আছে। এখানে আপনার বিদ্যুৎটা যে অঞ্চলে অবস্থিত সেখান থেকে দেখে সিলেক্ট করে দেবেন, তাহলে হয়ে গেল। এরপরে এই সাব ইউটিলিটিতে এখানে দিলেন। এরপর ইউটিলিটি অফিস, এই অফিসটা আবার কোথায়, এখানে ক্লিক করলে আপনি অনেকগুলো অপশন পাবেন। এখান থেকে এটাও বিদ্যুৎ বিলের কাগজে থাকে, এখান থেকে আপনারা দেখে সেই অঞ্চলটা আপনি সিলেক্ট করে নিলাম, এটা আমরা সিলেক্ট করে দিলাম। এরপরে একটা অংশ আছে কনজিউমার নেম, অর্থাৎ এই যে মিটারটা কি নামে ছিল সেই নাম, যদি স্কুলের নাম হয়, কোনো কোনো জায়গায় আগে করে প্রধান শিক্ষকের নামেও আছে, আবার কোথাও কোথাও আবার দেখা যায় যে স্কুলের নামেও আছে। তো আমি মনে করে নিলাম এটা স্কুলের নামেই আছে, এটা বিদ্যুৎ বিলের কাগজেও পাওয়া যাবে, এখানে আমি দিয়ে দিলাম এই নামে আছে। এবার মিটারের যে একটা নাম্বার, সেই মিটারের নাম্বারটা আপনারা এখানে বিদ্যুৎ বিলের কাগজে এটা আপনারা পাবেন, এটা দেখে দেখে লিখবেন। এটা আমরা বসালাম। আর ট্যারিফ, এইটা আপনারা, এটাও বিদ্যুৎ বিলের কাগজে আমরা পাবো। আমি এখান থেকে এই যে এটা দিচ্ছি LTD1, এই ট্যারিফটাও বিদ্যুৎ বিলের কাগজে এখানে পাওয়া যাবে, এটা দেখে ট্যারিফটা লিখবেন। এবার কনস্ট্রাক্টেড লোড, এখানে আমরা ক্লিক করলে অনেকগুলো, এখানে আসলে ক্লিক করলে কিছু পাওয়া যাবে না, কত লোডের এই বিদ্যুৎটা আছে। আমি 230 দিলাম, আপনারা 230 দেবেন, সমস্যা নেই। আর ডান পাশে আবার ভোল্টেজ লেভেল, এই ভোল্টেজ লেভেলটা কেমন, এখানে low voltage single phase, low voltage three phase, medium, এটা বিদ্যুৎ বিলের কাগজে সাধারণত লেখা থাকে। যদি লেখা না থাকে আপনারা একটা কাজ করতে পারেন, প্রথমটা দিয়ে দেবেন লো ভোল্টেজ সিঙ্গেল ফেজ। আর যদি কাগজে লেখা পান, যেটা পান সেটা দেবেন, আমি প্রথমটা দিয়ে দিচ্ছি। এরপরে অ্যাপ্লিক্যান্টের একটা মোবাইল নাম্বার প্রয়োজন হবে, অর্থাৎ আগেই বলেছিলাম যে অ্যাপ্লিকেশন করছে তার মোবাইল নাম্বারটা এখানে দিবেন। আমি একটা নাম্বার এখানে জাস্ট আর কি বসিয়ে দিলাম। এখানে একটা ইমেল নাম্বার আমাদের দিয়ে দিতে হবে, এখানে একটা ইমেল নাম্বারও জাস্ট এখানে দেখানোর জন্য দিলাম, ইমেল নাম্বারটা দিবেন। তাহলে আমরা এখানে কি দিলাম, এখানে মোবাইল নাম্বার দিলাম, এখানে অ্যাপ্লিক্যান্ট নাম্বার দিলাম, ট্যারিফটা আমরা বিদ্যুৎ বিলের কাগজ দেখে দিলাম, মিটার নাম্বারটাও বিদ্যুৎ বিলের কাগজ দেখে দিলাম, আর এটা আমরা ভোল্টেজের হিসাব করে বুঝলাম 230-এর নিচে দেওয়া যায় না, এটা এই জন্য দিলাম। এরপরে অ্যাপ্লিক্যান্ট টাইপ, এটা কোন টাইপের অ্যাপ্লিকেশন আছে, ইন্ডিভিজুয়াল, নন ইন্ডিভিজুয়াল নাকি ন্যাশনাল Rooftop Solar প্রোগ্রামের জন্য, আমরা এই যে এটা দিলাম। এখানে দিলে দেখেন অনেকগুলো অপশান আবার বেরোলো, এই যে আবার বেরোলো। এরপরে আমরা ন্যাশনাল সোলার প্রোগ্রাম ইনিশিয়েটিভ, এখানে যদি আমরা ক্লিক করে একটা এরকমের অপশন পাবো, আমরা এই বিটা সিলেক্ট করে দেব। এরপরে মিনিস্ট্রি, এই মিনিস্ট্রি আপনার যে মিনিস্ট্রি আন্ডারে হয় সেটা আপনার দেখে দেখে এখানে বসাবেন। মিনিস্ট্রি আমি এখানে যেহেতু প্রাইমারি স্কুলের জন্য এটা আমি করব, সেজন্য Ministry of Primary and Mass Education এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এবার কোন ডিপার্টমেন্টের আন্ডারে আপনারাও এভাবে দেবেন। এখানে দেওয়ার পরে এই যে এখান থেকে শুধু একটাই পাবো, এখানে ইচ্ছে করলে অন্য কিছু পাবো না। এখানে আপনি যেটাই মিনিস্ট্রি সিলেক্ট করেন না কেন এখানে কিন্তু এই একটাই আসবে, তো একটাই আসুক। এরপরে নেম অফ অর্গানাইজেশন কোম্পানি, অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানের জন্য আবেদন করছেন সেই প্রতিষ্ঠানের নাম এখানে বসিয়ে দেবেন। এখানে আমি বসিয়ে দিলাম। এবার রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যদি থাকে আপনার দেবেন, না থাকলেই আগের সিস্টেম, এই যে এন অবলিক দিয়ে এ। এবার ট্রেড লাইসেন্স ওই একই সিস্টেম, যদি না থাকে এ না এরকম দেবেন। এরপরে অ্যাড্রেস, অ্যাড্রেসটাতে আমরা আগেই যেখানে একটা দিয়ে দিয়েছিলাম সেই অ্যাড্রেস এখানে আমরা আবার বসাবো। আপনার শহর অঞ্চল গ্রাম অঞ্চল যাই হোক না কেন এখানে আপনারা দেখে দেখে আপনার এই অ্যাড্রেসটা ঠিকঠাক মতো দেবেন। তো দিলাম। এরপরে কন্ট্যাক্ট পার্সন ইনফরমেশন এটা দিতে হবে, অর্থাৎ যেটি অ্যাপ্লিকেশন করছে তার নাম এখানে দেবেন। ধরেন একটা নাম দিলাম। পজিশনকে যদি প্রধান শিক্ষক করে সে তার নাম দেবেন, একটি মানে তার পজিশনটা দেবেন, আর অন্য কেউ হলে অন্য কেউ দিতে পারেন, সমস্যা নেই। কন্ট্যাক্ট অ্যাড্রেস, অর্থাৎ এই ব্যক্তিকে আমরা পাবো কোথায় সেই অ্যাড্রেসটা এখানে আমরা বসাবো। বসানোর পরে ন্যাশনালিটি, এখানে আমরা ন্যাশনালিটি বাংলাদেশি সিলেক্ট করে দেব। বাংলাদেশে সিলেক্ট করলে আমাদের যে কাজটা করতে হবে, ন্যাশনাল এনআইডি কার্ডের নাম্বার এখানে বসিয়ে দিতে হবে। বসালাম। এবার কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার এখানে দিতে বলছে, আমরা এখানে মোবাইল নাম্বারও ধরেন দিয়ে দিলাম। এবার ইমেলও একটা এখানে আমরা দিয়ে দেব, ইমেল দেব, অ্যাকুরেট দেবেন। আমি কিন্তু জাস্ট দেখানোর জন্য বলছি, আপনারা কিন্তু এই ইমেলে কিন্তু একটা মেল যাবে, এই জন্য দেখাতে হচ্ছে। এবার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করতে হবে আমাদের, এটা ভুল যেন না হয়, অর্থাৎ আমি ডেমো হিসাবে দেখাচ্ছি তো আপনারা কিন্তু সঠিক করে দেবেন। হয়ে গেল। এবার পোস্ট কোড, এটা পোস্ট কোড বিভাগে যে পোস্ট কোড আছে সেটা আমরা এখানে বসিয়ে দেব। তাহলে এখানে কি দিলাম, কন্ট্যাক্ট ইনফরমেশন জায়গায় আপনার নেম দেবেন, পজিশন কি তাই দেবেন, কন্ট্যাক্ট অ্যাড্রেস দেবেন, ন্যাশনালিটি বাংলাদেশি দিয়ে দেবেন, ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিতে হবে, কন্ট্যাক্ট নাম্বার দেবেন, এবার ইমেল নাম্বার, ডিস্ট্রিক্ট সব দেওয়া হয়ে গেল। এবার প্রজেক্ট ইনফরমেশন, প্রজেক্ট অর্থাৎ আমাদের দুটো অংশ শেষ হয়ে গেছে, আর একটি কাজ বাকি, প্রজেক্ট ইনফরমেশন। এই যে প্রতিষ্ঠানের জন্য আমরা এই কাজটা করছি সেই প্রতিষ্ঠানটা কোথায় অবস্থিত, সেই প্রতিষ্ঠানের একেবারে অ্যাকুরেট ঠিকানা এখানে বসাবেন। অ্যাকুরেট ঠিকানা এই জায়গায় আমাদের বসিয়ে দিতে হবে।
ডিস্ট্রিক্ট, এভাবে আমরা অ্যাকুরেটভাবেই বসাবো, আপনারা অ্যাকুরেটভাবেই বসাবেন। বসিয়ে দিলাম। এবার আমরা এখানে আবার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করব। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আমরা একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করি, কুষ্টিয়া। এরপরে পোস্ট কোড, এখানে আবার পোস্ট কোড দিতে হবে, দিলাম। সাইট ওনারশিপ, সাইট ওনারশিপ এই বিল্ডিংটা ফুললি ওন্ড মানে নিজস্ব বিল্ডিং, এরকমের দেবেন। এরপরে ইনফরমেশন অফ ইনস্টলেশন, এরপরে যে একটা অপশন দেখতে পাচ্ছেন যে ইনফরমেশন অ্যাবাউট ইনস্টলেশন, আমরা প্রস্তাব করছি 230 ভোল্টের জন্য, সেজন্য আমরা 230 ভোল্ট দিলাম। আপনারা ইচ্ছা করলে 230-এ দিতে পারেন। এবার rooftop এরিয়া, আপনার যে ছাদের যে মাপ আছে সেই মাপটা দেখে এখানে বসিয়ে দিতে পারেন। আর ছাদের মাপ কিভাবে নিতে হয় সে একটু পরে দেখাচ্ছি। আমি এখানে 1449 একটা মাপ দিলাম। আর এখানে কত টাকা খরচ হবে বা কস্ট কত হবে এটা তো আমরা এখন দিতে পারবো না, কিভাবে দিতে হয় সেটা এখন দেখাচ্ছে, একটু পরে দেখাবো। একটু জাস্ট মাথায় রাখেন এই rooftop এরিয়ার যে মাপ, এই মাপ এটা, আর সেভিং হবে কত টাকা এটা আমরা এই মুহূর্তে দিচ্ছি না, কিন্তু না দিলে নেবেও না। আবার কত বাজেট লাগবে সেটাও আমরা জানি না, কিন্তু এটা আমরা এখনই ক্যালকুলেশন করব। আপনার কোনো মন্তব্য থাকলে এখানে আমরা মন্তব্য বসাবো। তো প্রথমে তাহলে আমরা ওইটা কিভাবে করব, এই যে এই কাজটা, তো এই কাজটা করার জন্য আমাদের এখানে দেখেন একটা ক্যালকুলেটর আছে, আচ্ছা NEM calculator, এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করলে এখানে আমরা প্রতিষ্ঠানটা দেব, শিক্ষা প্রতিষ্ঠান বা স্বাস্থ্য ব্যবস্থাপনা, আর যদি বেসরকারি প্রতিষ্ঠান হয় তাহলে এটা দেবেন। আমি শিক্ষা প্রতিষ্ঠান বা স্বাস্থ্য স্থাপনা এটা দিলাম। এখানে বলছে ন্যূনতম ছাদের এরিয়া 500 হতে হবে। তো আমি তো আগে ওখানে 1449 দিয়েছি, তো আমি 1449 দিলাম। আচ্ছা, ন্যূনতম অনুমোদিত লোড কিলোওয়াট ন্যূনতম 5 হতে হবে, আমি 5ই দিলাম। এরপরে ছাদের মাপ কিভাবে নিতে হয় এইটা যদি আপনার জানতে চান তাহলে দেখেন এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে ছাদের মাপ নেওয়ার একটা প্রসপেক্টাসের মতো বা নির্দেশিকা আসবে এখানে। এটা আমরা দেখে দেখে নিতে পারি, এই যে কিভাবে মাপ নিতে হয় এখানে সব বিস্তারিত আছে। আপনি চাইলে এখানে এই যে একটা ডাউনলোডের অপশন পাবেন, এখানে এই ডাউনলোডও করে নিতে পারেন।
ডাউনলোড করে দেখতে পারেন। তো যাই হোক, এটা ওখানে আছে, আমি এটা দেখছি না। এখানে এই দুটো আমরা এখন বসাবো না, এই যে এইটা বসালাম, অর্থাৎ ছাদের যে মাপ সেটা এখানে বসালাম। আমরা অনুমিত লোড কিলোওয়াট 5 নিতে চাচ্ছি, আর এই দুটো এখানে এমনি অটোমেটিক আসবে, কারণ এই দুটো আমাদের ওই নিচেই লাগবে। তো এখন আমরা নিচেই এই যে কোনো না করুন এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করলে এখানে দেখুন এই যে নিচেই একটা অংশ চলে আসছে। আসার পরে এই যে এখানে সিস্টেম প্রকল্পিত মূল্য, এই যে এখানে যেটা অংশ আছে এইখানটা, এই জায়গাটা আমরা যদি ক্লিক করি তাহলে আমরা ওই কত টাকা লাগবে সেটা আমরা এখানে পাবো। কত টাকা লিখেছে, 5,67,744 টাকা। তো এই জায়গাটা আমরা ওই যে নিচে যেটা আমরা বসাইনি সেটা এখন আমরা বসাবো। কোথায় বসাতে হবে, এই যে এখানে এস্টিমেট খরচ 5,67,744 টাকা। এই যে এই টাকাটা কিন্তু আমরা ওখান থেকে ক্যালকুলেশন করে নিয়ে এসে বসাই দিলাম। এখন আমাদের মান্থলি সেভ হচ্ছে কত টাকা, এটা যদি আমরা হিসাব করি তাহলে আমরা গণনা করলামই। এখানে যে তিনটা অপশন আমরা দেখতে পাচ্ছি, খরচ লাভ বিশ্লেষণ, এই খরচ লাভ বিশ্লেষণের উপর ক্লিক থাকা অবস্থায় নিচের দিকে একটু আমরা যদি যাই, এই যে এখানে দেখতে পাচ্ছি কত 1436 টাকা 96 পয়সা। এই কথাটাই আমরা এই যে এখানে লিখে দেব যে মান্থলি সেভিং 1400, যে আমরা যেটা পাবো যে 1436 টাকা, এই যে এই টাকাটা 1436 টাকা 96 পয়সা, এই টাকাটা আমরা এখানে লিখে দেব। হয়ে গেছে। এখানে যদি আপনার কোনো মন্তব্য থাকে মন্তব্য দেবেন, আর না থাকলে আমরা কোনো মন্তব্য দিলাম না। হয়ে গেছে। এই যে টেকনিক্যাল বিষয়টা কিন্তু এখানেই আছে যে কিভাবে আমরা এই টাকার হিসাব বের করলাম, রুফটপের হিসাব সব এখান থেকে বের হলো। এরপরে ভোল্টেজ ইনফরমেশন এবং ইনস্টলেশন, এখানে যে ভোল্টেজ, এখানে আমরা যদি ক্লিক করি তাহলে দেখেন অনেকগুলো ভোল্টেজ এরিয়া পাবো। আমরা প্রথমটা দেব, লো ভোল্টেজ সিঙ্গেল ফেজ দিয়ে দিলাম, তাহলে এগুলো এখান থেকে চলে গেছে। এটা দুটো অপশন আছে, কমার্শিয়াল আর ইন্ডাস্ট্রিয়াল, আমরা নো দেব। এরপর স্ট্যাটাস, প্রজেক্টের যে স্ট্যাটাস আছে নিউ না আগেই ছিল, আসলে নিউ, এটা নিউ দিলাম। বিল্ডিং টাইপ, বিল্ডিং টাইপ দেখেন অনেকগুলো অপশন পাওয়া যাচ্ছে যে হাউস, শপ, অফিস, আদার্স, এখানে আমরা আদার্স দেব। আচ্ছা, ইনস্টলেশন টাইপ, ইনস্টলেশন টাইপটা কেমন হবে, Car park garage rooftop faced building, এই যে এটা দেবো প্রথমটা। স্টোরেজ ব্যাটারি, এখানে আমরা স্টোরেজ ব্যাটারি এখানে ওনারা দেবেন না, এই জন্য আমরা ইয়েস দেবো না, এখানে নো দেব। হয়ে গেছে কিন্তু কার্যক্রম। এখন এই জায়গাটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সমস্ত ফর্ম ফিল আপ কার্যক্রম শেষ। ফর্ম ফিল আপ শেষ হয়ে গেলে আবার আপনারা এভাবে প্রথমের দিকে যাবেন, যে আবার সবগুলো ঠিকঠাক করে দেখবেন যে ঠিকঠাক আছে কিনা। অবশ্যই ঠিক না থাকলেও পরবর্তী সংশোধন করা যায়। আবার আমরা নিচে যাব, নিচেই যেয়ে আমাদের এখন অ্যাপ্লিকেশনের যে সিগনেচার আছে ব্যক্তির সেটা ক্লিক করবো। এই যে এখানে ক্লিক করে আমরা যেখানে রেখেছি ওই সিগনেচারটা সেই জায়গার থেকে আমরা এ করে নেব, অর্থাৎ সেটা এটা ক্লিক করে এখানে ওপেন করব। ওপেন হয়ে গেল। এরপরে আমাদের অ্যাটাচ করতে হবে এনআইডি কার্ড। এনআইডি কার্ডের জন্য এখানে আবার আমরা ক্লিক করব। এনআইডি কার্ডটা যেখানে আছে সেখান থেকে আমরা এই যেভাবে ক্লিক করে ওপেন করলে এই যে ওপেন হয়ে গেল। এখানে কিন্তু বেশি ওয়েটের ইয়ে নেবে না, মানে ছবি নেবে না। যদি বেশি হয় তাহলে আবার আপনারা সাইজ টাইজ করে আবার ছোটো করে নেবেন। এর পরের কাজ এখানে দেখুন এটা আছে কি 47 35 69, এটা সব কিছু লেখার শেষ হয়ে গেলে আপনারা এখান থেকে সেভ অ্যাজ ড্রাফট করবেন। অর্থাৎ আমরা এতক্ষণ যে অ্যাপ্লিকেশনটা করলাম নির্ভুলভাবে, সেই অ্যাপ্লিকেশনটা করার পরে এখন আমাদের যে কাজটা করতে হবে সেভ অ্যাজ ড্রাফট। আপনি সেভ অ্যাজ ড্রাফট যদি করেন আপনার মোবাইলে একটি পাসওয়ার্ড যাবে, অর্থাৎ আপনি সেভ অ্যাজ ড্রাফট যদি করেন মোবাইলে একটি পাসওয়ার্ড যাবে। এখন কিন্তু আপনি সেন্ড করার মতো অবস্থায় পৌঁছাননি। সেন্ড করার আগে আপনার সেভ অ্যান্ড ড্রাফট করতে হবে। সেভ অ্যান্ড ড্রাফট করলে আপনার মোবাইলে একটি পাসওয়ার্ড যাবে। পাসওয়ার্ড যাওয়ার পরে আপনি তখন কি করবেন, এই লগইন এই অপশানের উপর ক্লিক করে দেবেন। আপনার ইউজার নেম অর্থাৎ যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন সেই মোবাইল নাম্বারটাই হবে ইউজার নেম, আর মোবাইলে যে পাসওয়ার্ডটা যাবে সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন। দেওয়ার পরে লগ ইন করবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করার পর আপনি এখানে পৌঁছা যাবেন। পৌঁছানোর পরে এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি যে অ্যাপ্লিকেশনটা করেছেন সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু এখনও সাবমিট হয়নি। তো সাবমিট করার জন্য এই যে NEM অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আবার আপনার সেই অ্যাপ্লিকেশনটা এখানে দেখাবে, এই যে ড্রাফট করা হয়েছে। এখানে অ্যাপ্লিকেশনটা এখন সাবমিট করার জন্য এখানে আবার ক্লিক করবেন। এই যে অপশন ক্লিক করার পরে এই যে এই সাবমিট এই বাটনের উপর ক্লিক করবেন। আপনি চাইলেও এখান থেকে আগে যে অ্যাপ্লিকেশনটা করেছেন সেই অ্যাপ্লিকেশনটা এখান থেকে আবার যাচাই বাছাই করে কারেকশন করে দিতে পারবেন। আবার ইচ্ছা করলে এখানে প্রিন্ট করে রাখতে পারবেন। প্রিন্ট করার জন্য এই যেখানে এই অপশনটা আছে অ্যাপ্লিক্যান্ট প্রিন্ট, এখানে প্রিন্ট করা যাবে। আবার সাবমিট করতে চাইলে সাবমিটও করা যাবে। আশা করি আপনারা বুঝেছেন। আর যদি না বুঝে থাকেন কমেন্টস বক্স আপনার জন্য খোলা থাকলেও কমেন্টস করে জানতে পারবেন। ধন্যবাদ।